ঢাকা থেকে এবার সরাসরি চাঁদপুর পুরান বাজারে চলে এসেছি এবং আজকের বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে কেমন বাজার তালিকা রয়েছে কিংবা কত করে দরদামে বিক্রি চলছে বর্তমান মার্কেটে। এখানেও কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি দামে বিক্রি হয়। আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা যে হারে পেঁয়াজের মার্কেট প্রাইস দেখছি এখনো কিন্তু সাধারণ ভোক্তাদের হাতের নাগালের ভিতরে রয়েছে, কিন্তু বাজার সামনে বাড়ার কেমন সম্ভাবনা আপনারা দেখছেন সে বিষয়টি জানতে চাচ্ছি।
হ্যাঁ, না, বাজার সামনে বাড়ার আশঙ্কা দেখি না। যদি মাল আমদানি কম হয় তাহলে একটু বাজারটা বাইরে যায়, মাল শর্ট খেলে বাজারটা একটু বাড়ে। তবে গৃহস্থের হাতে পেজ আছে, গৃহস্থের অনেক ব্যাপারী বলছে ওনাদের দেশে অনেক পেজ আছে, তবে ওই পেজ একটু কমে গেলে হাটে কম আনে। তো এইভাবে তারা ধরে রাখতে পারে না। যখন পেজের ক্যাডা এবার সামনে শীত আইতাছে, তখন আর কিছুদিন পরে আর তারা এটা ধরে রাখতে পারবে না, তখন হ্যাঁ, তখন তারা বিক্রি করবে, বিক্রি করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে হবে। আচ্ছা, কৃষকরা তো 80 টাকা কেজি দর চেয়েছিল, সে দাম পাবে কেমন দেখছেন সে বিষয়টা নিয়ে?
না না, এখন আসার কোনো সম্ভাবনা নাই, বাড়ার সম্ভাবনা খুবই কম।
সে আচ্ছা, তার মানে সে বিষয় পাবে না।
না, মনে হয় না, সম্ভাবনা হয় না।
আচ্ছা, আমাদের যে বাংলাদেশে যারা কৃষক রয়েছেন প্রান্তিক পর্যায়ে, ওনারা চাচ্ছেন আলুর বাজার হবে 25 টাকা এবং খুচরা বাজার হবে 30 টাকা এই আলুর বাজার।
হ্যাঁ হ্যাঁ,
সেই আশা কি পূর্ণ হবে কৃষকের আলুর বাজারে?
না না, আলুর বাজারে এখন দিন দিন আরো ধস নামার সম্ভাবনাই বেশি।
আলুর বাজারে?
পর্যাপ্ত আলু আছে, হ্যাঁ পর্যাপ্ত আলু আছে, এখন বর্তমানে অনেক আলু আছে,
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ আলু আছে।
পর্যাপ্ত পরিমাণ আলু এখনো আছে হাতে।
আচ্ছা, এই মার্কেটে বেচা বিক্রি চলছে কেমন?
হ্যাঁ, এই মোটামুটি হ্যাঁ ভালো বেচা কিনা হয়।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা পুরান বাজার পালপাড়া। আমি চাকরি করি মেসার্স ভুইয়া টেরাস, এটা পরিচালনা সোহেল ভুইয়া।
আচ্ছা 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 আচ্ছা, এবং আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে রসুন, দেশি রসুন, দেশি তো না?
হুম, দেশি রসুন।
কত করে বিক্রি চলছে কেজি?
এগুলা চলছে 65 থেকে 70 বিভিন্ন দামে।
আচ্ছা, 65 থেকে 70 টাকা বিক্রি চলছে।
হুম,
আচ্ছা, এই মুহূর্তে আমরা যে রসুনগুলো দেখতে পাচ্ছি এবং বাংলাদেশে নাকি পর্যাপ্ত পরিমাণ রসুন আছে কৃষকের কাছ থেকে জানা গিয়েছে, এবং রসুনের বাজার কোনো সম্ভাবনা আছে যে আর একটু কমার কোনো?
আর রসুনও আছে। হ্যাঁ, তবে এখন বাড়ার সম্ভাবনা নাই, তবে একটু বাজার স্থিতিশীল থাকবো না, একটু কমতে পারে, কমার সম্ভাবনাই একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা চায়না রসুনের বাজারটা কেমন দেখছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে চায়না রসুনের বাজার এখন এটাও ঠিক আছে, এটাও 106 টাকা 60 টাকা বেচা কিনা হয়, তাহলে এটাও মোটামুটি ঠিক আছে। তবে ওইটা যদি কম হয়, এটাও দিন দিন ওটা, এটা তো বাহিরের দেশের দিকে আসে, ওইটা পত্তার লগে হিসাব ওটা ঠিক আছে। ওইটা
আচ্ছা, আপনি আজকে এটা কত বিক্রি করতেছেন?
আজকে এটা 108 টাকা বেচতেছে, 108 টাকা।
108 টাকায় বিক্রি করতেছে, কিন্তু বাহিরের বাজারে 30 টাকায় বিক্রি চলছে খুচরা বাজারে।
খুচরা বাজারে একটু
কিন্তু সেই বিষয়টা এত ঊর্ধ্বগত হয়ে গেলে না যে বেশি?
হ্যাঁ, কত হইলেও আবার এখানে ওই মালে অনেক সময় পচা পরে, ওই ঘাটতি মাত্তি হয়, ওই জন্য ওরা যেমন একটা কি খুচরা বাজারে নিয়ে যেমন ডেলি এক বস্তা সে রসুন বেচতে না, এটা বেচতে কয়েকদিন সময় লাগবে, এর থেকে পচা যায়, আবার ঘাটতি হয়, এই কারণে ওরা পত্তা দিরা ওরা বেচা কিনা করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।